ইয়া জলজালালি ওয়াল ইকরাম তিনবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন ইয়া জলজালালি ওয়াল ইকরাম এই শব্দটা যদি আপনি তিনবার পড়তে পারেন এটার যে ফজিলত রয়েছে এটা জানলে নিজেই অবাক হয়ে যাবেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মাধ্যমে জানা যায় দেখেন আল হাবিব সাল্লাল্লাহু তার জীবদ্দশায় যে আমলগুলো করতেন যে জিনিসগুলো জানিয়েছে জেনস্ট্রাকশনগুলো দিয়ে দিয়েছেন এই সবগুলোর মধ্যে বারাকা রয়েছে এই সবগুলো উন্মতির জন্য শিক্ষা হসুসা ইসলাম একদা বসা ছিলেন মসজিদে নবমীতে আল্লাহ হাফিজ ইসলাম বসে রয়েছেন এক লোক এসে বিশ্বনবীর পাশে দোয়া করছিলেন হে আল্লাহ আমাকে এটা দেন আমাকে এই নিয়ামত দান করেন এই নিয়ামত আমাকে দিয়ে দেন এই রিজিক আমার বৃদ্ধি করে দেন এইভাবে দোয়া করছিলেন আল্লাহ হাবিজালামের এই হাদিসটি ইবনে আব্বাস রদুল্লাহ সম্ভবত আনাস রদুল্লাহ তিনি বর্ণনা করছেন আনাস রদুল্লাহকে বিশ্বনবী বললেন আনাস এই লোক যে এখানে বসে দোয়া করছে আল্লাহ আমাকে এই নিয়ামত দেন এই রিজিক দেন এই জিনিস দান করেন এই ব্যক্তির দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না কারণ এই ব্যক্তি যখন দোয়া করেছে এই ব্যক্তি এসমে আজম দিয়ে দোয়া করেছে তিনটি শব্দ এই ব্যক্তি পড়েছে এক নাম্বার পড়েছেন ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম এর পরে পড়েছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই তিনটি শব্দ দিয়ে যদি কেউ দোয়া করে ইসমে আযম আল্লাযী যা দুআইয়া বিহি আজাবা ইসমে আযম দিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেয় না এই লোক যেহেতু এই জিনিস দিয়ে দোয়া করেছে সুতরাং এর দোয়া কবুল হবে এখানে যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই জিনিসটা পেলেন এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা কি ইসমে আজম বলা হয় এটা যদি আপনি যখন তাহাজ্জুদের নামাজ রাতের বেলায় উঠবেন আল্লাহর কাছে যখন দোয়া করবেন আল্লাহর কাছে যখন চাইবেন যদি বারবার এটা করতে পারেন কবুল হওয়ার ক্ষেত্রে আল্লাহ অনেক সহজ করবেন এবং আল্লাহ আপনার দোয়াকে অ্যাকসেপ্ট করে নেবেন মনে রাখবেন দোয়া অ্যাকসেপ্ট করার মালিক একমাত্র রাব্বুল আলামিন এবং এই দোয়া যদি আপনি বিশ্বনবীর তৈরি অনুযায়ী করতে পারেন সিনসিয়ারলি করতে পারেন এই সিনসিয়ার দোয়া লাইক মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে বিশ্ব নবীর পদ্ধতি অনুযায়ী দোয়া করলে সেই দোয়া আল্লাহ রব্বুল

যখন আমরা অনেক সময় মাসনুন দোয়াগুলো যে করা হয় যেটা রসুল ইসলাম সারা জীবন করেছেন এই অবস্থায় যদি আপনি এই আমলটা করতে পারেন ওই সময় আপনি এই তিনটে শব্দ পরে এরপরে যদি আপনি এই দোয়াটা করতে পারেন যে কোনো দোয়া যে কোনো মনের বাসনার জন্য আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার মনের আশা ভরসা অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নেবেন এবং এই দোয়াটি এই শব্দটি আল্লাহ রব্বুল আলমিন সবচেয়ে পছন্দ করেন এই শব্দ তিনটিকে এই জন্য ইসমে আজম বলা হয় এই আমল করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন আল্লাহ আমিন